গুরু তুমি আমার পার কান্ডারি, তুমি বিনা উপায় দেখি না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। ভবের কুলে জন্ম নিলাম, গুরুকে ধন না চিনিলাম। ভবের কুলে জন্ম নিলাম, গুরুকে ধন না চিনিলাম। হেলায় ফেলায় দিন কাটালাম, হেলায় ফেলায় দিন কাটালাম, পরে কি হবে তা ভাবলাম না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তোমার পূজা করতে গেলে গুরু মন চলে যায় কামিনীর কোলে। তোমার পূজা করতে গেলে মন চলে যায় কামিনী কোলে। ওরে এতই ভাবে বোঝাই তারে, আমার ভাবে সে আসে না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।
হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। গুরু তুমি আমার পার কান্ডারি, তুমি বিনা উপায় দেখি না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। জয় নিতাই, জয় গৌর। তো গুরুর হাত ধরে থাকলে গুরু আমাদের ভব পারে তরি হন। আর একটা গান ছিল যে একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। তো গুরু বিনা আমাদের গোবিন্দের কাছে পারের তরি গোবিন্দ দেবেন না। গুরুকে আশ্রয় করে যদি নামের তরিটা আমরা গ্রহণ করতে পারি, তাহলে অনায়াসে এই পৃথিবী থেকে ভগবান আমাদেরকে একটি তরি পাঠিয়ে দেবে। সেই তরি পারা পার করবেন আমার দয়াল হরি নিজে। যেমন অর্জুনের সারথি হয়ে সারা জীবন অর্জুনের রথ চালিয়ে গেছেন দয়াময়, সেরূপ আমাদেরও জীবনের সারথি হয়ে যাবে। ভগবানকে সারথি করা অত সহজ ব্যাপার নয়, সেরকম করেই ভালোবাসতে হবে। গুরুর দেওয়া কথাগুলো মেনে চলতে হবে। চৈত গুরু মৈতের শিষ্যের মতন হলে হবে না। নাম দিয়ে গেল চালের বাতায় গোজানো থাকবে, এই সমস্ত কিছু করলে ভগবানকে লাভ করা যাবে না। তারে ধরে ধরে মনে করে ধরতে গেলেও আর মিলে না।